Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে ভাবাবেগজনিত বুদ্ধিমত্তা। ঠিক আছে, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। আলোচনার পূর্বে একটা ছোট্ট ইনফরমেশন তোমাদেরকে দিয়ে নিতে চাই। দেখো, তোমরা যারা প্রত্যেক দিন আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে আস্তে আস্তে আমাদের সাথে জুড়ছো, আমাদেরকে সাপোর্ট করছো এবং যারা জেনুইনলি চাইছো যে আমাদের কাছে পড়তে বা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে, তারা ডিসক্রিপশন বক্সে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে পারো। এছাড়া আমাদের সাথে যোগাযোগ করার পরে যদি তোমাদের কোর্স ফি নিয়ে কোনো রকম কোয়ারিজ থাকে, তাহলে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করবে। এছাড়াও যদি তোমরা মেজর পেপারগুলো নিয়ে অ্যাডমিশন হতে চাও, সেক্ষেত্রে কোর্স ফি কিন্তু শুধুমাত্র নিরানব্বই টাকা ধার্য করা হয়েছে। ঠিক আছে, শুধুমাত্র নিরানব্বই টাকা কিন্তু ধার্য করা হয়েছে। তো চলো, আমার ইনফরমেশন এতখানি ছিল এবং আরও ডিটেইলস তোমাদের জানতে চাও অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কল করে নিও। চলো আলোচনার বিষয়ে আমরা ফিরে আসছি। দেখো কি বলছে, ভাবাবেগজনিত বুদ্ধিমত্তা এটা কি? এটা হচ্ছে একটা মানসিক দক্ষতা যার মাধ্যমে মানুষ নিজের এবং অন্যের আবেগ, ঠিক আছে, সঠিকভাবে বুঝতে পারে, সেটাকে কন্ট্রোল করতে পারে এবং পজিটিভলি কিন্তু সেটাকে এক্সপ্রেসও করতে পারে। এটাকে বলা হয় ভাবাবেগজনিত বুদ্ধিমত্তা। দেখো এটা কি? এটা ব্যক্তিগত, সামাজিক ও পেশাগত জীবনে সফলতার কিন্তু অন্যতম চাবিকাঠি। কারণ দেখো এখানে কি বলছে যে আমাদের প্রত্যেকের কিন্তু নিজের যে ইমোশনসগুলো আছে সেইগুলো কিন্তু অবশ্যই কন্ট্রোল করতে জানতে হবে। এবং কি বলছে যে এটা কিন্তু ব্যক্তিগত, সামাজিক, পেশাগত সমস্ত জীবনে, সেটা তোমার পার্সোনাল লাইফ হোক, সেটা তুমি যখন সোশ্যালি মিশছো তখন হোক, ইভেন তোমার যদি কাজের জায়গাও হয়, সমস্ত জায়গায় কিন্তু আমাদের যে ইমোশনসগুলো থাকে সেটাকে পজিটিভলি কিন্তু আমাদেরকে অবশ্যই হ্যান্ডেল করতে জানতে হয়। ঠিক আছে, তাহলে কিন্তু কোনো রকম ইমোশনালি কোনো প্রবলেম আমাদের হয় না। আচ্ছা, এবার দেখো ইআই, ঠিক আছে, এই যে ব্যাপারটা আছে, এই ইআই ইমোশনাল ইন্টেলিজেন্স যেটা আছে, এর পাঁচটা গুরুত্বপূর্ণ কিন্তু উপাদান আছে। দেখো এখানে কি বলছে, এখানে বলা হচ্ছে যে সেলফ অ্যাওয়ারনেস এটা কি, এবং এটা হচ্ছে কোলম্যানের মতে ইনি কি বলছেন যে এই পাঁচটা যে গুরুত্বপূর্ণ উপাদান আছে, সবার প্রথমে হচ্ছে আত্ম উপলব্ধি করা, নিজের আবেগ, আচরণ, চিন্তা এবং প্রতিক্রিয়ার উৎসটা বোঝা। মানে মানুষের আবেগটা কোথার থেকে আসছে, বা দেখো কি বলছে যে তার আচরণ, চিন্তা এবং প্রতিক্রিয়া, এই দুটো মানে এই যে জায়গাগুলো আছে এগুলোর উৎস কিন্তু বোঝার কথা বলা হচ্ছে। দেখো রাগ হলে নিজেকে প্রশ্ন করো যে আমি কেন রেগে গেলাম, ঠিক আছে, মানে নিজের ওপরে মানুষের কন্ট্রোলটা থাকতে হবে যে আমি কোনো কিছুতে যদি রিয়্যাক্ট করি, রিয়্যাক্ট করার আগে আমাকে জিজ্ঞেস করতে হবে যে আমি এই জায়গাটা কেন রিয়্যাক্ট করছি, ঠিক আছে, সে একটা পজ, এটা কিন্তু খুব প্রয়োজন। আচ্ছা, আত্মনিয়ন্ত্রণ এটা কি?
আবেগ নিয়ন্ত্রণ করে শান্ত ও বিচক্ষণভাবে কাজ করা, মানে বিরক্ত হলেও সেটা কিন্তু দেখানো যাবে না, সেটা না দেখিয়ে পরিস্থিতি অনুযায়ী খুব শান্ত থাকতে হবে এবং আমার মধ্যে যে বিরক্তি বিষয়টা আছে সেটা কিন্তু সেই পরিস্থিতিতে তখন দেখানো যাবে না। তারপরে কি আছে? মোটিভেশন, নিজের আবেগকে লক্ষ্য পূরণের কাজে লাগানো হবে, লাগাতে হবে এবং নিজেকে কিন্তু উদ্দীপিত করতে হবে। আমার মধ্যে যে প্রেরণাগুলো আছে সেটাকে অবশ্যই কিন্তু ভালো ভালো কাজে লাগাতে হবে। যে মোটিভেশনসগুলো আমি রেখেছি সেটাকে হচ্ছে আমার নিজের টার্গেটে আমি সেগুলোকে কাজে লাগাবো, নাকি আমি ইমোশনাল হয়ে আমার চারপাশের যে পরিস্থিতি আছে সেটাকে আমি খারাপ করব। ঠিক আছে, দেখো কি বলছে, বারবার ব্যর্থ হলেও হাল ছেড়ো না এবং চেষ্টা চালিয়ে যাও। ঠিক আছে, তাহলে কি বলছে, প্রেরণাটাকে কিন্তু তোমাকে তোমার ভালো কাজে লাগাতে হবে, নিজের গোল সেট করতে লাগাতে হবে। আচ্ছা, এমপ্যাথি, সহানুভূতি, এটা কি? অন্যের আবেগ ও অনুভূতি বুঝতে পারা এবং সহানুভূতির সাথে কিন্তু সেটাকে আবার সেটা দেখে রিয়াক্ট করা বা সেটার মানে অ্যাকর্ডিং প্রতিক্রিয়া করা। যেমন কেউ মন খারাপ করে বসে থাকলে কি হচ্ছে, নর্মালি আমরা তার পাশে গিয়ে বসি, তাকে একটু বোঝার চেষ্টা করি, ঠিক আছে। আচ্ছা, তারপরে সোশ্যাল স্কিলস, এগুলো কি? মানুষের সঙ্গে যোগাযোগ, সম্পর্ক তৈরি করা, একসাথে সবাই মিলে কাজ করতে গেলে যে একটা মানে দক্ষতা প্রয়োজন সেটা অবশ্যই দরকার আছে। দেখো দলগত কাজ করার সময় কি হয়, সবার মতামত নিয়ে কিন্তু চলতে হবে। তখন দলের মধ্যে কাজ করতে গেলে দুজনের সাথে বাকি দুজনের মতামত নাও মিলতে পারে, তখন যেন আমি ইমোশনে এসে ঝগড়া না করে বসি বসি, ঠিক আছে। তো এই জায়গাগুলো। আচ্ছা দেখো, এবার কিছু এর উপকারিতা আছে কি, মানসিক চাপ কমবে, সম্পর্ক আরো ভালো হবে, সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়, নেগেটিভ আবেগ যেমন এই যে রাগ, হিংসা, এগুলোকে কন্ট্রোল কন্ট্রোলে থাকে, কন্ট্রোল করতে শিখতে হয় এবং নিজের উপর কিন্তু অনেকটা কনফিডেন্স কিন্তু বেড়ে যায়, ঠিক আছে। এগুলো হচ্ছে উপকারিতা। আচ্ছা, এর শিখবো কি করে এটা? দেখো, নিজের আবেগকে চিনতে হবে, জানতে হবে কোন কোন জায়গাগুলোতে আমি বেশি ইমোশনাল হচ্ছি, সেটাকে চিনতে হবে এবং লিখে ফেলা, ঠিক আছে। তারপরে কি, রাগ বা দুঃখের সময় গভীরভাবে শ্বাস নেওয়া, পেশেন্স রাখা, অন্যের কথা সবার প্রথমে মন দিয়ে শুনতে হবে, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করো এবং সেটাকে ফলো করে তুমি আস্তে আস্তে করে এগিয়ে যাও, গঠনমূলক প্রতিক্রিয়া গ্রহণ করা এবং নিজেকে পরিবর্তনের কিন্তু সবথেকে বড় চেষ্টাটা সেটা করতে হবে, ঠিক আছে। আচ্ছা চলো লাস্ট স্লাইডে চলে এসেছি। কি বলছে, ইআই, ইমোশনাল ইন্টেলিজেন্স হচ্ছে এমন একটা ক্ষমতা যেটা কিন্তু বই পড়ে কখনো আমরা শিখতে পারবো না। হ্যাঁ, বই কি করবে, তোমাকে সে রাস্তাগুলো দেখিয়ে দেবে, বিভিন্ন ধরনের মোটিভেশনাল স্পিচগুলো বলো, ভালো ভালো রাইটারদের যে বইগুলো আছে সেগুলো কিন্তু তোমাকে শেখাবে না, সেটা তোমাকে পথ প্রদর্শন করবে, ঠিক আছে। তো কি হচ্ছে, বরং অভ্যাস ও চর্চার মাধ্যমে সেটা গড়ে তুলতে হবে, একে উন্নত করা সম্ভব এবং এটি মানুষের আত্ম উন্নয়ন ও সফলতার জন্য কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো চলো, এই ছিল আজকের খুব সুন্দর ছোট্ট একটা বিষয়। দেখো লাস্ট স্লাইডে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে। তো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.